কোথাও উঠে গেছে কার্পেটিং, কোথাও মাটি দেবে গেছে। বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে খানাখন্দ। দীর্ঘদিন সংস্কারের অভাবে বেহাল দশা Joypurhat পৌরসভার বেশিরভাগ সড়কের। নেই পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা। রাস্তা ভেঙে যাওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাচ্ছেন পৌরবাসী। তারা জানান, নিয়মিত সব ধরনের কর পরিশোধ করা হলেও গত ৫ দশকে উন্নয়নের ছোঁয়া লাগেনি প্রথম শ্রেণীর এ পৌরসভার।
যে রাস্তা দিয়ে গাড়ি ঘাটা কিছু যানবাহন চলাফেরা করাই বড় মুশকিল হয়ে যায়।
এই রাস্তায় গাড়ি চালায় প্রতিদিন আমাদের গাড়ি নষ্ট হয়।
বৃষ্টি হলে তো কোনোভাবে যাওয়া আসা করা যায় না।
আমরা চাই দ্রুত সমস্ত রাস্তা একটি ভালো মানের কাজ করুক, সবগুলো রাস্তা ভালো মানের কাজ করে পৌরবাসীকে উপহার দেখ।
তবে শিগগিরই নতুন করে অন্তত ৮ থেকে ১০টি সড়ক সংস্কারের আশ্বাস পৌর কর্তৃপক্ষের।
রাস্তাগুলোকে আমরা বিভিন্নভাবে তালিকাভুক্ত করেছি এবং বিভিন্ন চলমান প্রকল্পেতে আমরা ডিপিপি অন্তর্ভুক্ত করার জন্য প্রেরণ করেছি। প্রকল্প অফিস অনুমোদন সাপেক্ষে আমরা এই রাস্তাগুলোকে সংস্কার করব।
৯টি ওয়ার্ড নিয়ে গঠিত Joypurhat পৌরসভার মোট সড়কের দৈর্ঘ্য ২১৯ কিলোমিটার। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, Joypurhat.